অনেকেই জানতে চান বাচ্চা নেবার ক্ষেত্রে সর্বোত্তম বয়সসীমা কোনটি। বাচ্চা নেবার ক্ষেত্রে একজন বাবার বয়স নিয়ে আমরা খুব বেশি চিন্তিত থাকি না, তবে মায়ের বয়স নিয়ে অনেক বেশি কনসার্ন থাকি। কেননা গর্ভাবস্থায় একজন শিশু তার সব পুষ্টি চাহিদাই কিন্তু তার মায়ের শরীর থেকে নিয়ে থাকে। কাজেই একজন মেয়ে যদি অপ্রাপ্তবয়স্ক অবস্থায় মা হতে যায়, সেক্ষেত্রে কিন্তু তার সন্তানের গ্রোথ হতে গিয়ে তার নিজের শরীরের ডেভেলপমেন্ট থেমে যায়, যার কারণে মায়ের নিজের শরীরটি হয়ে যায় অপুষ্ট এবং একজন অপুষ্ট মায়ের শরীর থেকে কিন্তু কেবল একজন অপুষ্ট শিশুই আশা করা যায়, এর চাইতে বেশি কিছু নয়। এছাড়াও অনেক অল্প বয়সে বাচ্চা জন্ম দিতে গেলে অনেক সময় সিজারের হার বেড়ে যায়। তাছাড়াও বাচ্চার অ্যানিমিয়া নিয়ে জন্মানো, এমনকি জন্মগত ত্রুটি নিয়ে জন্মানোর সম্ভাবনাও কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। অন্যদিকে অনেক বেশি বয়সে বাচ্চা জন্ম দিতে গেলেও বিভিন্ন ধরনের জটিলতার মধ্য দিয়ে মা ও শিশুকে পড়তে হতে পারে, যেমন অনেক সময় অকাল গর্ভপাত, বাচ্চার জন্মগত বিভিন্ন ত্রুটি, এমনকি শিশু ও মাতৃমৃত্যু হারও কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অনেক গুণে বেড়ে যায়। তাই একজন মায়ের ক্ষেত্রে বাচ্চা জন্মদানের সবচাইতে আদর্শ বয়স ধরা হয় 20 থেকে 30 বছর বয়সকে। তাই আপনি যদি একজন সুস্থ সন্তানের মা হতে চান, সেই ক্ষেত্রে বয়স 20 থেকে 30 হওয়ার মধ্যেই আপনার ফ্যামিলি প্ল্যানিং কমপ্লিট করে ফেলুন। ধন্যবাদ।